মহাসড়কে দীর্ঘ যানজট। এই যানজটের আজকে সৃষ্টি হয়েছে সিএনজি ফিলিং স্টেশনগুলোর সামনে দীর্ঘ গাড়ির লাইনের কারণে। গ্যাসের অপেক্ষায় গাড়িগুলো লাইন ধরেছে। এ লাইন দীর্ঘ হয়ে গেছে, প্রায় 2 কিলোমিটার ছাড়িয়ে গেছে। এলএনজি সরবরাহ লাইনে পাইপ ফেটে যাওয়ায় গ্যাসের সরবরাহের সমস্যা সৃষ্টি হয়েছে। ফলে ফিলিং স্টেশনগুলো গ্যাস দিতে পারছে না পর্যাপ্ত পরিমাণে, যার কারণে গাড়ি চালকেরা হন্য হয়ে বিভিন্ন ফিলিং স্টেশনের সামনে দীর্ঘ সারি করে দাঁড়িয়ে আছে। আর এতে মহাসড়কে যানজট সৃষ্টি হয়েছে। আমি এই মুহূর্তে আছি SITAKUND উপজেলা পরিষদ কার্যালয়ের সামনে, চট্টগ্রামমুখী লেনে এই দীর্ঘ যানজট। এই যানজট আরও দীর্ঘ থেকে দীর্ঘতর হওয়ার সম্ভাবনা রয়েছে। সময় হাতে নিয়ে চট্টগ্রামমুখী লেনে চট্টগ্রামে কাজে আসার জন্য আপনাদের অনুরোধ করা যাচ্ছে।